আজকে যে আমাদের অবস্থা কারো মুখে সবার মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহওয়ালা ছিলেন সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই একদিন শুধু আল্লাহওয়ালা না আলির তালুর একান্ত ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলে চার তরিকা কাদেরিয়া চিস্তিয়া মোজাদ্দেদিয়া নকশে বন্দিয়া যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু উনি এটার মেইন কি বলে ঝর্না এক যুবক যেতেছে মাথায় পট্টি বাঁধা তো জিজ্ঞাসা করছে যুবক তোর মাথায় রুমাল বাধা কেন আপনারা মনে দেখেন না এখনো করে কিনা জানি না আগে খুব দেখতাম মাথা ব্যথা হইলে রুমাল দিয়া ব্যান্ধা রাখতো ঠিক না হুম তো জিজ্ঞাসা করছে যুবক মাথায় পট্টি কেন মাথা ব্যথা করে কোভিড থেকে আজকের থেকেই কয়েকদিনই মাথা ব্যথা করলো তুই অভিযোগের পট্টি বাইন্দা নিলি ঠিক না অভিযোগের আর এতদিন সুস্থ ছিল শুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না শুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের পট্টি বান্দা ঘটতেছি যে এত গরম কেন এত গরম কেন এত গরম কেন হুম আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আসে আয়সা থাকে তাহলে বুঝছেন না এলে বোঝেন নাই কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না কয়জনের মুখে বলেন কয়জনের মুখে কয়জনের মুখে ভুল শিকারের উক্তি ভুল শিকার উক্তি কয়জনের মুখে কজনের মুখে ভুল শিকার উক্তি আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রৌদ্রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হ্যাঁ কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন তো যে বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি আল্লাহ আজির মিলান নাথ কেননা করম তো এটা দুযোগের অংশ বিশেষ ঠিক না যে আমাকে আগুন থেকে বাঁচান একজন হাতুটা বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহ মিনান মিনান আল্লাহ একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসার আছে কিন্তু এদেরকেও জিজ্ঞাসা করতেছি একজনও তো পড়ি নাই কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যে যেরকম সাপ সাপ দেইখা চিৎকার দেয় সেও চিৎকার দিয়ে উঠবে আল্লাহ মাঝিরি মেলার না আল্লাহ দুযোগ থেকে বাঁচা এটাও তো দুযোগের অংশ আল্লাহ বাঁচা না আপনারা তো একজনও হা বলতে পারলেন না যে আল্লাহ মাঝির নিমিনান্নার পড়ছি তাইলে আসেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাবি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে ভুলকে স্বীকার করি রাগ হয়ে যায় না বুজানের মতো বলতেছি হুজুরদের মতো পেটে পাথর আপনারা বানতে পারবেন না পারবেন হ্যাঁ পারবেন হ্যাঁ হুজুরদের মতো পেটে পাথর আপনারা বানতে পারবেন না রাগ না পারবেন না এটা এই জন্য বললাম তাইলে বলেন যে এত কম বেতনে আপনারা চাকরি করেন কেন এটা অন্য কারণে করে না এলে করতো না নাইলে পেটে পাথরই বেঁধা নিত দায়িত্ব কাঁধে না থাকলে করতো না দায়িত্ব কাঁদে বিদায় মহাজ্জিম মহাজ্জিমি করে খাদেম খাদেমগিরি করে এটা বাইবেন না যে ওর বাতের লেগা করে না ও যেই প্যাটে পাথর বানতে পারবে আপনি বানতে পারবেন না ওর গড়ালারা যে পাথর বানতে পারবে কেননা ওর গড়ালারা যাই না শুই না যে ওর কাছে যে আসছে ও না শুই না আসছে যে এটা মোল্লা এইখানে গেলে আমাকে কেমনে জীবন কাটাইতে হবে এটা আমি জানি এটা বইলেই ও কবুলে সিগনেচার দিছে নাইলে কোনোদিন ও সিগনেচার দিত না ও বলতো হুজুরের কাছে জামুই না হুজুরের কাছে যারা আসে ওরা সিগনেচার বুঝা শুনে করে ওরা জানে পেটে পাথর বান্ধে চলতে হবে আর চলেও ওরকম আর যেগুলা চলতে পারে না ওই দিন ওইগুলা বেশি দিন থাকে না কয়েকদিন পরে খেঁচা যায় আল্লাহ জারু দিয়ে বাড়ি করে দেয় বেরো তুই এই হুজুরের উপযোগী না বের আল্লাহ জারু দিয়ে বের করা আমি বুঝানোর জন্য বলতেছি নাহলে আমার বলার দরকার ছিল না তো আজকে যেই বিপদ যেই খরা চলতেছে আমি কিছু কারণ দেখাইলাম যে মুসলমান দুই ভাগে বিভক্ত হয় এক বাপ তো ভাবে যে ভুল কি হয়ে গেল কোন গুলের কারণে হইল তখন শুরু করে আর আরেক দল বুলকে স্বীকার করে না তখন ওরা প্রাকৃতিকে দোষারোপ করে অথবা প্রযুক্তি তালাশ করে যে প্রযুক্তির মাধ্যমে এটাকে দূর করা যায় কিনা প্রযুক্তির মাধ্যমে দূর করতে চেষ্টা করে কিন্তু উচিত এটা ছিল না উচিত প্রথমটা ছিল যে মুসলমানদের পুল শিকার করা দরকার ছিল ইলাল্লাহ আল্লাহর দিকে দৌড়ানো উচিত ছিল আল্লাহ তো বলেই দিছে আমি তো আমার দিকে টানার জন্যই এটা দিছি আমার দিকে টানার জন্যই তো তোমাদেরকে আমি ফাদ পাচ্ছিলাম এটা একটা ফাঁদ মনে করতে পারে যে একটা ফাঁক পাইতা দিছিলাম তোমরা যেন আমার দিকে আসো কিন্তু আসলে মুসলমান তো আল্লাহর দিকে দৌড়ায় না বা যারা দৌড়াইতে বলে এদের কথাও মানে না এদের মানতে রাজি হয় না যে আল্লাহর দিকে দৌড়ে একই হবে হুম আল্লাহর দিকে দৌড়ে একই হবে কৃত্রিম পানি ছিটায় আপনি কতটুকু ঠান্ডা নিয়ে আসবেন হুম কৃত্রিমভাবে পানি ছিটায়া আপনি কতটুক প্রতীক্ষে ঠান্ডা করবেন কি রাত্রে যখন গড়ে যেয়ে ঘুমাবে আর গাম জড়তে থাকবে আর গরমের ঠেলায় গরমের কারণে যখন ঘুম একটু পরপর ভাঙতে থাকবে আর এপাশ ওপাস করতে থাকবে তখন আপনার কৃত্রিম পানি ছিটানো কোন দিকে যাবে কি বাড়িতেও যেয়ে ছিটাবেন হুম কৃত্রিম পানি ছিটায়া কোনো লাভ হবে না আমাদের কথা মানেন জাতীয়ভাবে আল্লাহর কাছে তবা করি জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আমি কোনো কটাক্ষ করতেছি না আল্লাহর কাছে তবা করা উচিত যে তবা করি ভুল আমাদের হয়ে গেছে ভুল যদি না হইতো তাইলে এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না ভুল আমাদের হয়ে গেছে আমি তো দুই চারটা দেখাইলাম আপনাদেরকে যে জাকাত হিসাব করা মুসলমান দেয় না সারা মুসলমানের জাকাতের দরকার হতো না দুনিয়ায় দশ থেকে বারোটা মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গণায় দিব আপনাদেরকে এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকত না এরা যদি হিসাব করে জাকাত দিত আমি আঙ্গুল দিয়ে দিতে পারি আপনাদেরকে আমার বাংলাদেশে যারা বৃত্তশালী এরা যদি হিসাব করা জাকাত গরিবদের মাঝে দিত তাহলে এই সতেরো আঠারো কোটি মানুষের ভিতরে গরিব থাকতো না হিসাব করে জাকাত দেয় মাত্রা যদি কমানো যেত হ্যাঁ হওয়া এটার নাম আধুনিক করতো না এটাকে আধুনিক হওয়া কে বলছে বেহায়া হওয়া আধুনিক আপনি আমাকে কোনো ডিশনারিতে দেখান হওয়া আধুনিক অশ্লীলতা আধুনিক কোন ডিশনারিতে দেখান আপনি আমাকে দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি দেখান আমাকে ইংলিশ দেখাবেন বাংলা দেখাবেন উর্দু দেখাবেন হিন্দি দেখাবেন ফার্সি দেখাবেন যেই কটা ভাষা জানি ওই কোটারটা দেখান কমসে কম যে এক ডিকশনারিতে লেখা আছে যেই অশ্লীলতা বাড়তেছে বেহায়াপনা এটার নাম আল্লাহ সইবে তো কতদিন শুবে প্রতিশোধ নিবে না তো নিবে না কেন আসলটা তো নেই নাই দুনিয়া যা সাজার জাগা না দুনিয়া যদি যা সাজার জাগা হতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে। এই গরম না আগুন আসার দরকার ছিল চব্বিশ ঘন্টা বোক করবে আল্লাহটা। আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতে চাইছিলাম যে মুসিবত আসছে ভাবি আমি কোন দলে আমি কোন পক্ষে উচিত ছিল সবার তালকিম করা যে আল্লাহর দিকে ফিরো তবা করো হস্তেকফার করো আল্লাহর কাছে বলো আল্লাহর কাছে বলো আল্লাহর জন্য দূর না কোরআন তো হিবি হাদিস আল্লাহর জন্য কোন জিনিস কঠিন না আর দেওয়া আসে দুনিয়াতে সেট করা আছে এখানে গরম ওইখানে ঠান্ডা এর আগেও মনে হয় বলছিলাম আপনাদেরকে জুন মাসে আমি মাদা ছিলাম তো ওইখানে শীত চলতেছিল রাজধানীতে আমি কম্বল নিয়ে বসে আছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি ফোন নিয়া যে বাসার কি অবস্থা এসি ও কাজ করতেছে না জিজ্ঞাসা করলাম আফ্রিকার এক জায়গায় ফোন করা তোমাদের এখানে জীবতীতে তোমাদের এখানে কি অবস্থা সূর্য উঠার থেকে নিয়ে ঠলা পর্যন্ত ঘরের থেকে বাহির না আমাদের অফিস আদালত চেঞ্জ হয়ে গেছে অফিস আদালত বিকাল থেকে রাত্র আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত চলে গেছে কেননা সকাল থেকে কেউ বরের থেকে বাহির হয় না সূর্য ওঠে না যে আগুন মারতে মারতে ওঠে যখন ঢলা শুরু হয় তখন এক ঠান্ডা শুরু হয় আমাদের দেশে তো এরকম না ওদের দেশের নিয়ম হলো সূর্য যখন ওঠে তো আগুন মারতে মারতে ওঠে গরমে অফিসের শিডিউল চেঞ্জ হয়ে যায় যখন ঢলা শুরু হয় তখন আবার নামতে শুরু করে রাত্রে যা বিকুল ঠান্ডা হয়ে যায় আমাদের দেশে তো এরকম না আমাদের দেশে তো যায় সকালে উঠে দুপুর পর্যন্ত ঝাড়ে আবার এটাকে জমা রাখে পরের দিন সকালে আবার গরম এট হয় আমাদের দেশে তো ভিন্ন ঠিক না গাম জড়তে থাকে ওইখানে তো গাম হয় না হুম এখনো কিন্তু জড়তেছে ভিতরে গাম। অথচ বসে আসি এসির ভিতরে আর বলতেছে এসি কাজ করে না মিস্ত্রি দেখা গেছে বিকালে আসবে ও আসবে কি আমি তো জানি এটাতে কি সেট করা আছে এটা কাজ করবে কি আমি তো জানি হুজুর হলে কি আমি জানি এটার ভিতরে কি সেট করা আছে যেই আল্লাহ এরকম সেট করছেন ওই আল্লাহর দিকে দৌড়ানো উচিত আমার এটা ব্যক্তিগত মসিবত হোক শারীরিক হোক পারিবারিক হোক সাংসারিক হোক রাষ্ট্রীয় হোক সামাজিক হোক মুসলমানের উচিত যেই কোন হালাত আসো অবস্থা আসো সর্বপ্রথম তার বাবা উচিত কি গুণা করলাম কি গুণা করলাম শুক্রবার দিন একটু মসজিদগুলা ভরে বাকি মসজিদ সারা সপ্তাহ খালি থাকে শুক্রবার দিন বাজার বন্ধ থাকে সারা সপ্তাহ খচা করা থাকে রাগ ভাই যান না ইসলামপুরের থাকলে কেউ হম কি মার্কেট গুলার ভিতরে কি অবস্থা বলেন হম আমি এইবার ঢুকি নাই এর আগে ঢুকছিলাম ক্রস করতেছিলাম তো মনে মনে ভাবতেছিলাম শুক্রিয়া আদায় করতে করতে যে আল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভালো অবস্থায় রাখছে আমাকে যদি কেউ শিকল দিয়ে এখানে ভাঙদা রাখে তারপর আমি শিকল ছিঁড়া বাইরে যাবো মনে হয় যেন গরম না যে বাটটির ভিতরে ঢুকলাম কিন্তু ওর ভিতরেই বেচা চলতেছে ঠিক না সকাল নয়টায় এসা খুলতেছে এসা পর্যন্ত বন্ধ করতেছে আবার বাড়িতে যাইতে আবার খোলার সময় হয়ে যেতেছে কেননা যারা এখান থেকে উত্তরা যায় মিরপুর যায় ওরা ইসলামপুর থেকে মিরপুর যেতে যেতে আবার সকাল হয়ে যায় ঠিক না কি রাগ হয়ে গেলেন নাকি আবার খোলার সময় হয়ে যায় এর ভিতরে বসে থাকে অথচ মসজিদে আসে না মসজিদে আসে না ছয় দিন বাজার খচা খচ ভরা মসজিদ খালি শুক্রবার দিন কিছু মুসল্লি আসে পারসেন্ট লোক চলে যায় শুক্রবারে এনজয় করতে জুমার নামাজটা পর্যন্ত পড়ে না যেই দিনকে ঈদ বলছে ঈদ ঈদ উল মুসলিম মুসলমানের ঈদ সাপ্তাহিক ঈদ হলো জুমার দিন আরেক রেওয়ায় আছে ঈদ উল মাসি গরিবদের ঈদের দিন মিলন মেলা যার ভিতরে একটা সময় রাখা চা চাবে তা দিবে বড় একটা বরকতের দিন জুমার দিন কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোক তারপরও মসজিদে আসে জুমা বাক্যরা নিছে ইঞ্জয়ের জন্য জুমা বাক্যরা নিসে পার্টির জন্য জুমার দিন নির্ধারিত করছে অনুষ্ঠানের জন্য সত্য হ্যাঁ মেরে দোস্ত আসেন আমাদের কথা বিশ্বাস করবেন কি করবেন না জানি না কিন্তু বললাম না একটু আগে আমাদের কাছে একটা দূরবীন আছে আমরা দূরবীন দিয়া দেখতেছি আগামীতে কি হবে আমাদের কাছে দেখতেছি যে কেমনে এটা দূর হবে আগামীতে কি হবে এটা আমরা দেখতেছি এমন না যে দেখি না আপনাদেরকে সতর্ক করার কোনো দরকার ছিল না হুম কিছু এরিয়া বাংলাদেশও আছে এটা আপনারা জানবেন দুনিয়া সব জায়গায় আছে। ওদের কাছে রাস্তা জিজ্ঞাসা করতে নেই রাস্তা জিগাইলে উল্টা দেখা দেয় আছে না জানেন এরকম হুম আমার মনে আছে আমি একবার কোনো জায়গায় যেতেছিলাম তামারে সবাই বলতেছিল কারো কাছে রাস্তা জিগেও না জিজ্ঞাসা করলে তোমার এচায় প্যাঁচা এরকম বলবে তুমি জীবনে খুঁজে পাইবা না তো রাস্তা কার কাছে জিজ্ঞাস করবো তুমি ট্রাফিকের কাছে বা পুলিশের কাছে জিজ্ঞাস করো ও সস্ত রাস্তা তোমাকে দেখাবে আর যদি পাবলিকের কাছে জিজ্ঞাস করবা তো এচায়া পেচায়া বলবে ওই সামনে যাইবেন না একটা তাল গাছ দেখবেন না ওটার থেকে ডাইন দিকে যাইবেন না গেলে একটা বড়ুই গাছ দেখবেন না ওটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে না ওটা দিয়ে আপনি যাইবেন বাস আপনি তাল গাছ আর বড়ই গাছে শেষ হাসানের জন্য বলি না সত্য এরকম তো আমাদের কাছেও দূরবিন আছে আমাদের কাছেও প্রযুক্তি আছে আমরা দূরবিন দিয়ে দেখতেছি সামনে কি ঘটবে এই জন্যই সঠিক রাস্তা দেখাইতেছি যে ব্যক্তিগত জীবনে বিপদ অসুখ সাংসারিক জীবনে বিপদ অসুখ শরীরে বিপদ আসুক শরীরে বিপদ আসুক ঘরে আসুক যেখানেই মুসলমানের বিপদ আসবে মুসিবত আসবে অবস্থা আসবে তো মুসলমানের প্রথম চিন্তা করা উচিত যে ভুল কি হইল আজকে আমরা ভুল স্বীকার করতে চাই না ভুল স্বীকার করতে চাই না ভুল আমাদের স্বীকার করি না আমরা গুল শিকার করা উচিত গুল শিকার করলেই ইস্তেখ আসবে আর ইস্তেখ ফার করলে কি হবে এটা কোরান দিয়ে দেখাইতেছি কোরআন ইউ র শিলি সমা আলাই কম্মিদ রা কোরান বলে তস্তাক ফিরু রব্বাকুম ইমনা হু কানা কাফ রা ইউর শিলি সমা আলাই কম্মিদ রা তখন যখন তোমরা ইস্তেখ ফার করবে করবে তখন আমরা আকাশের দরজা খোলা দিব যেটা দরকার ওটা মসল নামায় দিব বৃষ্টি না যেটা দরকার হবে ওটা মসল নামাবো বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো রহমতের দরকার হলে রহমত নামাবো যেটা তোমাদের দরকার হবে ওটা আমরা মসল দারে নামায় দিব আল্লাহর আজকে যে আমাদের অবস্থা সত্য আজকে যে আমাদের অবস্থা কারো মুখে সবার মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহওয়ালা ছিলেন সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই একদিন শুধু আল্লাহ না আলী রদি আল্লাহ একান্ত ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী চার তরিকা কাদেরিয়া চিশতিয়া মোজাদ্দে দিয়া নকশে বান্দিয়া যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু উনি এটার মেইন কি বলে ঝর্না এক যুবক যাইতেছে মাথায় পট্টি বাঁধা তো জিজ্ঞাসা করছে যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন আপনারা মনে হয় দেখেন না এখনো করে কিনা না আগে খুব দেখতাম মাথা ব্যথা হইলে রুমাল দিয়া বান্ধা রাখতো ঠিক না হুম তো জিজ্ঞেস করছে যুবক মাথায় পট্টি কেন মাথা ব্যথা করে কবে থেকে আজকের থেকেই একদিনই মাথা ব্যথা করলো তুই অভিযোগের পট্টি বান্ধা নিলি ঠিক না অভিযোগের সুস্থ পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না শুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের পট্টি বান্ধা করতেছি যে এত গরম কেন এত গরম কেন এত গরম কেন হম আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আসে আয়সা থাকে তাহলে বুঝছেন না বোঝেন নাই কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না এসতেকর কয়জনের মুখে বলেন কয়জনের মুখে এসতেক কয়জনের মুখে ভুল কয়জনের শিকারের উক্তি মুখে কয়জনের মুখে আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রৌদ্রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হ্যাঁ কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন তো যে বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি আল্লাহ আজিরনি আজিরনি মিনানার কেননা করম তো এটা দুযোগের অংশ বিশেষ ঠিক না যে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচান একজন উঠায় বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহ আজিরনি মিনান আল্লাহ হোম্মা আজিরনি মিনান একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসার ছাত্রও আছে কিন্তু এদেরকো জিজ্ঞাসা করতেছি একজনও তো পড়ি কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যে চিৎ যেরকম সাপ সাপ দেখ চিৎকার দেয় সেও চিৎকার দিয়ে বলবে আল্লাহুмма আজিরনি আল্লাহ দুযোগ থেকে বাঁচা এটো তো দুযোগের অংশ আল্লাহ বাঁচা না আপনারা তো একজন হা বলতে পারলেন না যে আল্লাহ মা ঝিল্লি আর পড়ছি তাহলে আসেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাবি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে ভুলকে স্বীকার করি অনেক সময় হয় কিন্তু বাপ ভুল করে না ভুল করে ছেলে কিন্তু সে ভুল করে নাই করছে আপন তখন মুরব্বী হিসাবে অভিভাবক হিসাবে সে যায় সমাজে দাঁড়ায় বলে যে ভুল আমারই হয়ে গেছে আমাকে মাফ করে দেয় আমরাও যদি বলি যে আমরা তো ভুল করি নাই না আপনি ভুল করছেন স্বীকার করেন যে আপনি ভুল করছেন কেননা রমজানের শেষ দশকে আমরা বুঝেইতে পারি না জাতিকে যে বাজারে হুজুম করতে হয় বাজারে ভিড় করতে হয় বাজারে ভাঙ্গা পড়তে হয় বিশ্রুজার ভিতরে পড়ো শেষ দশকে যেন বাজারে কোনো উপছে পড়া ভিড় না হয় হয় হোক শুরু দশকে হোক কিন্তু শেষ দশকে যেন না হয় শেষ দশকে যেন উপচে পড়া ভিড় মসজিদে হয় আমাদের ঘরগুলো যে অ্যাবাদ দ্বারা আবাদ হয় মার্কেটে কেউ না যায় এটা তো আপনার আমি দিতে পারি না বুঝানো তো একটা ভুল তাহলে ভুলকে স্বীকার করেন ইস্তেগফার করেন আল্লার দিকে ফিরা যায় দোয়া আল্লাহর কাছে করতে থাকি মাত্র তো বৈশাখের হয়তো আজকে ষোলো অথবা সতেরো তারিখ ষোলো অথবা সতেরো তারিখ বৈশাখের মাত্র জ্যৈষ্ঠ তো রয়েই গেছে কাঁঠাল কি পাকাবে না আম কি পাকাবে না লিচু কি পাকাবে না আপনারাই তো বলেন জ্যৈষ্ঠতে আম পাকে কাঁঠাল পাকে ঠিক না ওই গরম তো রয়েই গেছে জুন জুলাই তো রয়েই গেছে আশার শ্রাবণ তো রয়েই গেছে আশার নাম দেখি পড়তে থাকবে কি নাকি এইবার তো শীতেও বৃষ্টি গেছে ঠিক না আমাদের টঙ্গি এসতেমায় তিন দিন বৃষ্টি ছিল এই জন্য মেরে দোস্ত পায়ে হাত রায় খাব আসেন আমরা ভুল স্বীকার করি এসতে করি আল্লাহর কাছে মনের থেকে দোয়া করি হ্যাঁ সালাতুল এস্তেস্কা হইতেছে আরো হওয়া উচিত আল্লাহর দিকে ফিরা উচিত হয়তো দেখা যাবে সালাতুল এস্তেস্কার নামাজ দেখতে তো আসি হ্যাঁ ওই গুটি কয়েক লোকই যায় রিক্সা শিক্ষাওয়ালাই যায় গরিব মিসকিনই যায় আর আমরা ভাবতেছি আমাদের গরম হইলেই কি আর না হইলেই কি গাড়িতে এসি অফিসে এসি বাড়িতে এসি বাথরুমে এসি সব জায়গায় তো আমাদের এসি ঠিক না আমাদের পড়াটা দরকারটা কি ঠিক না আমিও তো ভাবি সারাদিন গরম লাগলে রাত্রে যায় এসি সারমু একটা ঠান্ডা গুম দিমু ফজন নামাজের পরে আবার সারমু একবারে বারোটা এসির দিকে ওইটা আবার বাহির হো আমার কি আমি পোষায় নিব এটা ভাবলে হবে না সবাইকে ফিরতে হবে আপনি ভাবছেন এই গুটি কয়েক মানুষ হুম এসতেস্কার নামাজ পড়লেই হয়ে যাবে হবে যদি আমরা সবাই মিলা পড়া শুরু করি তাইলে হয়তো হবে আল্লাহ আমাদেরকে যা বললাম এটাকে বাবার বা বুজার তৌফিক নসিব করেন সাথে সাথে নিজের জীবনে সর্বক্ষেত্রে আমল করার তৌফিক নসিক করেন